গাইবান্ধায় আমন ধানে মাজরা পোকার সাথে গোড়া পচা রোগের আক্রমণ দেখা দিয়েছে। ওষুধ ছিটিয়েও পোকা দমন হচ্ছে না। চলতি আমন মৌসুমে চাষিরা ব্যাপক লোকসানের আশঙ্কা করছেন। ফারুক হোসেনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী জেলার সাত উপজেলায় এবার এক লাখ তেত্রিশ হাজার একশো পঁচিশ হেক্টর জমিতে আমন আবাদ হয়েছে। এসব ধান খেতে এরই মধ্যে মাজরা পোকা ও গোড়া পচা রোগের আক্রমণ দেখা দিয়েছে। রোগবালাই ও পোকার হাত থেকে আমন ধান বাঁচাতে চাষিরা নিজেরাই বাজার থেকে বিভিন্ন কোম্পানির কীটনাশক কিনে জমিতে স্প্রে করছেন। পোকা দমনে তাতে কোনো ফল মিলছে না।
দুইবার স্প্রে করলাম, তা তাতে তো খুব একটা ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে না।
দফায় দফায় স্প্রে করতেছি, ওষুধ, কীটনাশক, সার, বীজ। আমার তো তো এজাল মানে ফসলের দিক দিয়ে দামে তো এজাল আসতেছে না।
কৃষি বিভাগের কোনো কর্মকর্তা ক্ষেত পরিদর্শন ও প্রয়োজনীয় পরামর্শ দেয়নি বলে অভিযোগ চাষিদের।
পচনা পোকা আর কারেন্ট পোকা ধরছে, এখন আমরা মাঠে মারা। কোনো যে বিএস যে আসি আমার ঘরে পরামর্শ দিবে তাও দেয় না।
গত বেড়েছে এবারে কারেন্ট পোকা, গসরা পোকা ও আরও মানে অচেনা অনেক রোগ বিবাদ এই জমির ভিতরে দেখা যাচ্ছে এবারে।
কৃষি বিভাগ বলছে, পোকা দমনে কৃষকদের পরামর্শ ও নানা বিষয়ে কাজ করছেন তারা।
কারেন্ট পোকার জন্য যে অনুমোদিত যে সকল কীটনাশক আছে সেগুলো স্প্রে করার মাধ্যমে কারেন্ট পোকা দমন করার জন্য আমরা আমার মাঠে যারা উপসহকারী কৃষি কর্মকর্তাবৃন্দ আছেন এবং আমরা আশাবাদী প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা রোপা আমন ধান সুন্দরভাবে আমরা ঘরে তুলতে পারবো।
পোকামাকড় ও রোগবালাইয়ের আক্রমণ থেকে আমন ফসল রক্ষায় কৃষি বিভাগ প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে এমন প্রত্যাশা কৃষকদের। Rajib Ahmed, Channel I.